গেদা মদন, গেদা মদন, বাবা মদন বাচ্চা আছো?
কেডা?
আমি তোমার বাপের ভাই জেডা।
ও জেডা, কেন গাইছুন?
বাবা তোমাকে দাওটা একটু দেখছেন, একটু বাঁশ কাটমু।
জেডার যে কথা, আঙ্গ কি দাও আছে বাঁশ কাটবেন?
আরে কি কও, তোমাকে দাও নাই, তোমার ছোট ভাই গো। তাহলে আচ্ছা যাই গে।
হে জেডিয়া হে বেকে আহে আঙ্গ বাইতে, বেকে আমার ফিডারের মিল নজর।
পাগলা কি হইছে, কান্নার কথা কস?
কইস না, বাপের ভাই জেড়াই ছিল দাও সাবান নিকে।
তা তুই কি কইছ?
কইছি আঙ্গ দাও পাবো কোন, আঙ্গ দাও নাই।
হ্যাঁ তুই না কইছিস কে? তুই কর ছিলে না যে আঙ্গো দাই ধান নাই, দাও কামার কাছে না লাগবো।
ও এই কথা কন না। আচ্ছা এরপর আইলি কমনি।
বাবা মদন বাসায় আছো? মদন,
জেডা গেলে প্রতিদিনই আহে। ও বুঝছি, আমার ফিডারটার নিকে প্রতিদিনই আহে।
এই যে বাবা মদন, তুমি একা একা কি কও? তোমার সাইকেলটা একটু দেখছেন, একটু বাজারে যাবো, আমার খুব অসুখ, ওষুধে নিয়ে যাবো।
জেডার যে কথা, আঙ্গ সাইকেল আছে, আঙ্গ সাইকেলের দাম নাই, কামার বাড়ি না নাকবো সাইকেল।
পাগল, কিচ্ছু বোঝে না, সাইকেল কোনদিন হলো কাটে না।
আমার কি দোষ, ভাই না কইলো সাইকেল কাটে না, সাইকেল কামার বাড়ি না নাকবো।
কি রে কান্নারে কি কস? আজকে আবার কেরাইছিল?
জেডা আজকে হয়েছিল, আয়া কয় সাইকেলটা তোমাকে দেওয়া আজকে।
তুই কি কইছ?
কি কমু, তুমি যা শিখাই দিছিলা তাই কইছি।
ও ভালোই তো, তা কি কইছ?
আমি কইছি আঙ্গ সাইকেলের দাম নাই, সাইকেল কামার বাড়ি না নাকবো।
আরে পাগল, তুই এটা কইছস কে? তুই কর ছিলে না সাইকেলের লিক হইছে, হাওয়া নাই, হাওয়া দেন লাগবো, মেঘার কাছে না লাগবো।
একসময় এক কথা কর। আচ্ছা এরপরে কমনি।
বাবা মদন, বাবা মদন বাচ্চা আছো? বাবা মদন বাচ্চা আছো তুমি?
ও যেটা বুঝছি, আজকে হয়েছি না আপনি আমার ফিল্টারটা নিয়ে আই সারবেন, বুঝছি।
তোর ভাই আরেকটা গো, বুঝছি তোর দেখে কামাবো না।
না কাম হবো, আঙ্গ ভাই আমার শিখাই দিয়ে হয়ে গেছে।
ও ঠিক আছে, গেছে তো ভালো হয়েছে, হুই না খুব খুশি হইলাম। ও বাবা মদন, তুমি আলের বলদটা কোনে দেখছেন একটু আলবাম।
আলের বলদ কি যেটা, আলের বলদ কি?
আরে আলের বলদ মানে গরু, গরু।
ও বলদ মানে গরু, আঙ্গ গরুর হাওয়া নাই, গরু লিক, গরু মেকারের কাছে না নাকবো।
পাগল, পাগল বলদ জানি হুনকার, কারে কি কই? তোর ভাই আরেকটা গো, বলদ জানি হুনকার।
তাহলে আমার মুখ করে তোমার নজর দিয়ে আমার ফিডার মিল, আমি কেটা বুঝি না।
ওই কার মুখ করস?
কর্মু যারাই ছিল হ্যাঁ গরু চাই।
তা তুই কি কইছ?
কি আর কমু, তুই যা শিখাইছিস তাই কইছি। আঙ্গ গরু হাওয়া নাই, গরু লিক, গরু মেঘারে কাছে নেন লাগবো।
হুর বলো, তা তুই না কইছস কে?
তুই তুই ব্যাগ নষ্ট হয়ে করা, আমার কি কেন নারাই আছে ব্যাগ তোর নিকে ব্যাগ মুখ শুনুন নাকি?
গরু সাবারাইছিল, তুই কবিসেন আঙ্গে গরু খায় না, গরু ন্যাংরা, গরু অসুস্থ।
কিছু তো ঠিকঠাক মতোই কই, তাও জানি কিবা জড়া রাগারাগি করে।
পাগলা মদন, মদনের কাছে কোনো কিছু পাই না। হয় মদন, এই তোর ভাই গো, হয় তোর ভাই গো।
এবার আমি একটা কথা কম না, হ্যাঁ খেলে রাগারাগি করে, আমি এবার একবার চুপ।
হয় আরে তোর কথা কেন না, তোর ভাই আরেকটা কোনে ডাক দে।
ও বাইরে ডাক দেন নাকবো, ভাই না আমার শিখাই দিয়ে গেল যাড়াইলি নেন না কবি।
তোর কি শিখাইছে গেছে ক দেখি, তোর আর কত বছর ধরে তোর শিখাবো?
আঙ্গ ভাই ন্যাংরা, আঙ্গ ভাই আতুর, ঠ্যাং ভাঙ্গা, শরীর দুর্বল, কিচ্ছু খায় না, গাবিন।
দূর, এটা কি কথা বলতা বল।
খালি কি তাই আঙ্গ ভাই খেয়ারি খায় না, রুচি নাই।
শালার পাগল তোর মাথাটা খেয়াল দিল। তোর ভাই আর ডাকো। হায় রে মাথা খেয়াল দিল রে শালা পাগল, তোর ভাই আর ডাকো, তোর ভাই আর ডাকো।
যেটা না কি হয়েছে কি হয়েছে, মানে মারছেন কে?
তোর পাগলা ভাই কয় তুই বলে ন্যাংরা, তুই বলে গাভিন, তোর বলে ঠ্যাং ভাঙা, তুই বলে খের খাস, ইন না কয় তোর ভাই।
হুর যাড়া আর কই না, এই পাগলা শিখাই দে আড়া করা আড়া।
হ্যাঁ আমারই দোষ, এই যাই ব্যাগ কিছু শিখাই দেয় কইলি আবার দোষ হয় আমার।
বুঝছি, এটার খবর বউ নাই, তোর কবলে বউ আছে, এটার বিয়া করাম।
কাকার যে কি কথা, আমার বুঝি স্মরণ করে না।
নি ওইসে থু, এটার একটা ব্যবস্থা করই। এটার নয় হলো বাইন্দা থু, নয় পাগলা গারাতে নিয়ে থুয়াই, নয় মাইসে আমাকে আবুল তাবুল কথা কব।